আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Bangladeshi blogger mum Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা তো আমার জানা নেই, তবে কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওর কথাগুলো কোথা থেকে ঠিক শুরু করব বুঝতে পারছি না। গতকাল রাত থেকেই মনটা একটু খারাপ হয়ে আছে। Bangladeshi blogger mum হীরা চ্যানেলের হীরাপুর ভিডিও কালকে রাতে হঠাৎই চোখে পড়লো, তারপর দেখলাম। ভিডিওর টাইটেল দেখেই বুঝতে পেরেছিলাম যে ভিডিওতে সে কি বলতে যাচ্ছে। এমনিতেই আমি তার অনেক বড় ভক্ত, হয়তো তার এমন কোনো ভিডিও নেই যে যেটা আমি দেখিনি। আবার এমন অনেক ভিডিও আছে যেগুলো আমি তিন চারবার করেও দেখেছি। তো আমি জানি আমার মতো এমন অনেক ভক্ত আছে তার, যারা পাগলের মতো তার ভিডিও দেখেন আর তাকে অনুসরণ করেন, নিজের ভিডিওতে তার মতো করে কিছু অ্যাপ্লাই করার চেষ্টা করেন। আসলে আজকের ভিডিওতে আমি হীরাপু সম্পর্কেই কথা বলবো। টাইটেলে হীরাপু সম্পর্কে কিছু লিখিনি, কারণ হীরাপুর নাম নিয়ে কিছু লিখলে অনেকেই মনে করেন ভিডিওর ভিউ বাড়ানোর জন্য হীরাপুর নাম নিয়েছি। দুই হাজার একুশ সালের ডিসেম্বরের দিকে হঠাৎই মোবাইল স্ক্রলিং করতে করতে তার ভিডিও আমার সামনে আসে। এরপর থেকে শুরু বেশ কয়েকটা ভিডিও দেখার পর আমারও আস্তে আস্তে মনের মধ্যে ইচ্ছা জাগলো যে এই ধরনের ভিডিও তো আমিও বানাতে পারি। ইনফ্যাক্ট তার ভিডিও দেখেই আমি প্রথম জেনেছি যে লাইফস্টাইল নিয়েও ভিডিও বানানো যায়। আর তার কথাবার্তা, হাসি, বাচনভঙ্গি আমার কাছে এত ভালো লাগলো যে আমি পুরা মরিয়া হয়ে উঠলাম চ্যানেল খোলার জন্য।
তবে ওই যে সে সময় আমি একটা জিমেল অ্যাকাউন্টই খুলতে পারি না, আর একটা চ্যানেল তো অনেক দূর। তো আমি আমার ভাইকে ফোন করে বললাম যে আমাকে একটা চ্যানেল খুলে দিতে। তো সেই সময় আমার ভাইও অনেক বিজি ছিল, বলল আপু দু এক মাসে পারবো না। তারপর আমি ইউটিউব ঘেটে ঘেটে বিভিন্ন ভিডিও দেখতে থাকি কিভাবে প্রপার একটা চ্যানেল খোলা যায়। তারপর দেখা গেল দুই হাজার বাইশ সালে আমি একটা চ্যানেল খুলে ফেললাম। তারপর থেকে আমি বারবার শুধু তার ভিডিওই দেখতাম। তার থাম্বনেল, তার টাইটেল, তার এডিটিং প্রসেস সব কিছুই ভালো লাগতো আর ওইভাবেই করার চেষ্টা করতাম। কিন্তু কিছুতেই তার নাগাল পেতাম না। তার মানে এত নলেজ আর এত এত আইডিয়া তার মাথায় কোথা থেকে আসতো আল্লাহ পাক জানে। এত সুন্দর করে সব কিছু ফুটিয়ে তুলতেন, তো যে কারো পক্ষে ওটা করা আসলে সম্ভব না আমার যেটা মনে হয়। তার এইসব বিষয়গুলোতে জ্ঞান ছিল বলেই অল্প সময়ে সে প্রচুর প্রচুর গেইন করেছেন, যেটা আমার বা আমার মতো অনেকেরই সম্ভব হয়নি। ইউটিউবের প্ল্যাটফর্মে এত এত সাকসেসের পর এত এত ভক্তদের ছেড়ে সে কিভাবে চলে যাচ্ছেন আল্লাহ পাকই জানে। আসলে মানুষ যখন সাফল্যের একদম চূড়ায় চলে যায় তখন আরও অন্য কিছু হাসিল করার জন্য অন্য পথে ছোটেন বা তার চেয়েও বেটার কিছু আশা করেন। আসলে জীবনের চলার পথগুলো সময়ই নির্ধারণ করে দেয়। কখন কোন পথে চলতে হবে সেটা সময়ই আমাদেরকে বলে দেয়। হয়তো কখনো সেটা সঠিক হয়, আবার কখনো ভুল। মানুষ সবসময়ই যা সহজে পেয়ে যায় তার চেয়ে বেটার অপশন খোঁজে। হয়তো এই সাকসেসটা উনি খুব সহজেই পেয়ে গেছেন বলে ছেড়ে যেতে পারছেন। আসলে খুব সহজে পেয়ে গেছেন সেটা বললেও ভুল হবে, সব কিছুর পেছনেই পরিশ্রম থাকে। উনিও পরিশ্রম করেছেন, দুইটা বাচ্চা নিয়ে সংসার সামলিয়ে আনকমন অনেক কিছু আমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করেছেন। তারপরেও অনেকে এর চেয়েও বেশি পরিশ্রম করেও তার ধার কাছেও যেতে পারেননি। আবার অনেকেই বলছেন তার সম্পর্কে কিছু নেগেটিভ কথাবার্তা ছড়ায় উনি খুব কষ্ট পেয়েছেন, সেই কষ্ট থেকেই ইউটিউব ছেড়ে দিচ্ছেন। যিনি হীরাপুর সম্পর্কে এইসব কথাবার্তাগুলো ছড়ালেন উনি কেন আসলে এগুলো বললেন আমিও বুঝতে পারলাম না। তবে এটা ঠিক, কেউ যদি ওনার কাছে কোনো হেল্প চান এই ব্যাপারে যে ইউটিউবের কিভাবে কাজ করলে বা কিভাবে কিছু করলে ভালো করা যাবে, তো সে বিষয়ে সে কখনোই রিপ্লাই দেন না। আমার যেটা মনে হয় বড় বড় ইউটিউবাররা এরকমই হন, তাদের কাছে শত শত কমেন্টস এসে ভিড় জমিয়ে থাকে, তো এসব নিয়ে মাথা ঘামানোর তাদের সময় নেই। উনি কার কমেন্টসে রিপ্লাই দিবেন আর কার কমেন্টসে রিপ্লাই দিবেন না সেটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত ব্যাপার। এছাড়া উনি আরও কিছু কথা বলেছেন তার শ্বশুরবাড়ির সদস্যদের সম্পর্কে, যে শ্বশুরবাড়ির কেউ তার বাসায় আসেন না বা ভিডিওতে তাদের সম্পর্কে কিছু বলা হয় না। আরও একটা কথা বলেছেন যেটা আমার মানে মনের মধ্যে একটু গেঁথেছে, যে উনি নাকি আমাদেরকে কিছুই শেখান না, চালের সাথে ডাল, ডালের সাথে চাল মিশিয়ে হাবিজাবি রান্না করেন। এই কথাটা আসলে আমার কাছে খুবই খারাপ লেগেছে। ওনার রান্নার প্রসেসিং আমার কাছে খুবই ভালো লাগতো, খুব শর্ট সময়ে কীভাবে রান্না করতে হয় সে ধরনের রেসিপি দিতেন। তো ওনার সম্পর্কে এসব এলোমেলো পাবলিক প্লেসে কথা বলে ওনাকে বিভ্রান্তই করা হয়েছে। তবে আমার মনে হয় না শুধু এইটুকু ব্যাপারের কারণে উনি ইউটিউবিং ছেড়ে দিচ্ছেন। ওনার ইউটিউব ছেড়ে দেওয়ার আরও বড় কোনো কারণ থাকতে পারে। উনি যেহেতু অনেক পড়াশোনা জানা একজন মানুষ, হয়তো অনেক বড় কোনো জব পেয়েছেন, এ কারণে দুইটা একসাথে সামলাতে পারবেন না বলে ছেড়ে দিচ্ছেন। কারণ যে চ্যানেল থেকে ওনার সম্পর্কে এই খারাপ কথাগুলো বলা হয়েছে সেটা খুবই ছোট একটা চ্যানেল, কয়জন মানুষ আর সেই কথাবার্তাগুলো দেখেছে। তো যেই ভিডিওটা সবচেয়ে বেশি ভিউ হয়েছে সেটা দেখলাম চোদ্দো কে, অর্থাৎ ফোরটিন কে ভিউ হয়েছে। তো এসব ছোটোখাটো ব্যাপার নিয়ে উনি মাথা ঘামিয়েছেন আমার সেটা মনে হয় না। যদি বড় বড় চ্যানেলের কেউ তার সম্পর্কে নেগেটিভ কিছু কথাবার্তা বলতেন, হয়তো সেটা নিয়ে উনি মন খারাপ করতে পারতেন বা সেটা নিয়ে উনি যাচাই বাছাই বা কোনো ধরনের অ্যাকশন নিতে পারতেন। তার সম্পর্কে কথাবার্তা বলার সেই ভিডিওগুলো আমি দেখেছি। তো উনি বলছেন উনি নাকি হীরাপুর পরিচিত। তো যদি পরিচিত হতেন তাহলে উনি নাম গুলিয়ে ফেলতেন না। হীরাপুর জায়গায় উনি বারবার নূর আপু নূর আপু উল্লেখ করছিলেন। আবার বলছেন ওনারা একই বাসায় থাকতেন বা একই এলাকায় থাকতেন সিলেটে, তো কোনো হেল্প চাইলে কমেন্ট করলে উনি রিপ্লাই দিতেন না। তো যদি একই জায়গায় থাকেন তাহলে তো কমেন্টের মাধ্যমে কিছু জানার প্রয়োজন নেই, সরাসরি গিয়েই জিজ্ঞেস করতে পারতেন। আর ভিডিওতে মানে ভিডিওর ভিতরে কথাবার্তা উনি যা বলেছেন, কিন্তু টাইটেল থাম্বনেল এমনভাবে বানিয়েছেন যে সেগুলো পড়লেই জানি কেমন লাগে। টাইটেল পড়ে মানে মনে হয়েছে যে হীরাপু না জানি কি বড় ধরনের অপরাধ করে ফেলেছে। তো সর্বোপরি এটাই বলবো যে কারো পার্সোনাল লাইফে এভাবে অ্যাটাক করা একদমই ঠিক না।
ব্যক্তিগত জীবনে উনি কেমন মানুষ সেটা তো আমাদের জানার কোনো দরকার নেই। উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, উনি কীরকম কন্টেন্ট মেক করছেন সেটাই আমাদের দেখার বিষয়। আর এই যে তার আগে চড়ে তার সম্পর্কে কথাগুলো ছড়ানো হলো, এটা অবশ্যই গীবতের পর্যায়ে পড়ে। তার সম্পর্কে আসলে আরও অনেক কথাই বলার ছিল, তো এই ছোট্ট ভিডিওতে তো আসলে সব বলা যায় না। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি সবাই আমার সাথেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।